ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, 29শে মার্চ 2025 শনি তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটতে চলেছে সে বিষয়ে আমি আপনাদেরকে চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি। অর্থাৎ শনি কোন ঘরে বসবে, কোন কোন ঘরে দৃষ্টি পড়বে, যে ঘরে বসবে এবং যে যে ঘরে দৃষ্টি পড়বে সমস্ত ঘরে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এই অ্যাক্টিভেট হওয়ার ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি করতে চলেছি সেটি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে। আপনার নিজের ব্যক্তিগত বার্থচার্টে যদি শনির স্থিতি শুভ থাকে তাহলে আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই কথাগুলোই মিলবে। কিন্তু যদি এর উল্টোটা হয়, অর্থাৎ শনি যদি নিচস্থ থাকে, অস্তমিত থাকে, তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেটাই কিন্তু ঘটবে। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, 29শে মার্চ 2025 শনিদেব তার রাশি পরিবর্তন করতে চলেছে দীর্ঘ 2.5 বছর পর। কারণ শনি কিন্তু একটা রাশিতে 2.5 বছর করে থাকে, আর শনি হচ্ছে ন্যায়কারক প্ল্যানেট। শনি এই যে রাশি পরিবর্তন 29শে মার্চ 2025, তার ফলে কিন্তু অনেক পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে ঘটবে। কোন কোন ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটতে পারে তারই একটা বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে করতে চলেছি। তবে যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং শনি স্থিতি কেমন রয়েছে জানতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক মিথুন রাশির জাতক ও জাতিকার শনির রাশি পরিবর্তনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। 29শে মার্চ 2025 শনি কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে 10th হাউসে প্রবেশ করতে চলেছে, অর্থাৎ 9th house থেকে 10th হাউসে প্রবেশ করছে 2.5 বছর পর। আর এই আগামী 2.5টা বছর 10th হাউসেই শনিদেব থাকতে চলেছে। একটা কথা প্রথমেই বলে দিই, মিথুন রাশির জাতক ও জাতিকার কোনো সাড়ে সাতিও নেই বর্তমানে, না ঢাইয়া রয়েছে, কিছুই কিন্তু নেই। আর এই শনির যে রাশি পরিবর্তন, অর্থাৎ আপনাদের 10th হাউসে যে বসছে, এই 10th হাউসে বসে কি করতে পারে আসুন সে বিষয়ে জানিয়ে দিই, তারপর আমি দৃষ্টিগুলো নিয়ে বলবো, কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, কি কি হবে।
তো দেখুন, 10th house থেকে আমরা কর্মের জায়গাটা বোঝাই, কর্মের সফলতা, কর্মপ্রাপ্তি, এই জায়গাগুলো বোঝায়। তো শনি যেহেতু 10th হাউসে বসছে, যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা অলরেডি চাকুরি করছেন, চাকুরিতে পদোন্নতি বা বদলি বা এক কর্ম পরিবর্তন, একটা কাজ করছেন আর একটা কাজে নতুন একটা কোনো কাজে জয়েন করা, এই জায়গাগুলো আসতে চলেছে। ডেজিগনেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে এবং এক্সট্রা ইনকামের সোর্স কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ইয়েস, এবং যাদের ঋণ রয়েছে, প্রচুর ঋণ রয়েছে, সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে এই 10th হাউসে বসার ফলে। এবার আসি শনির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে। শনির দৃষ্টি পড়ছে 12th হাউসে, 4th হাউসে এবং 7th হাউসে। তো প্রথমে আসি 12th house. 12th হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের খরচার জায়গাটা বাড়বে। ইয়েস, এবং যারা মেডিকেল ওরিয়েন্টেড কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ, কিন্তু আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু হলেও ভোগার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। হেলথ ওরিয়েন্টেড ছোটো ছোটো সমস্যা, দেখা গেলো বেশি দৌড়ঝাঁপ করার জন্য আপনার হাই ব্লাড প্রেশার হয়ে গেল, সেই জায়গাটা কিন্তু রোগ রয়েছে। এবং আপনাদের মানে এই সময় মানে 12 হাউসে দৃষ্টি পড়ার ফলে বিদেশ যাত্রা, বিদেশ থেকে <clears throat> ইনকামের সোর্স, এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে 4th হাউসে। 4th house মানে মায়ের জায়গাটা দেখায়। তো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে এবং মা কিন্তু আপনাকে নিয়ে একটু বেশি দুশ্চিন্তা করবে। এবং 4th house মানে ঘরকে কোনো রিনোভেট করতে পারেন, মানে ধরুন প্লাস্টার ছিল না, প্লাস্টার করলেন, বা আপনার ওয়ালপট্টি করা ছিল না, ওয়ালপট্টি করলেন, টাইলস লাগালেন এবং বা প্রপার্টি কিনলেন কোনো, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে 4th হাউসে দৃষ্টি পড়ার ফলে। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে 7th হাউসে। ইয়েস, 7th house মানেই হচ্ছে পার্টনারশিপ বিজনেস। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। আপনারা পার্টনারশিপ বিজনেস থেকে কিন্তু যথেষ্ট লাভবান হতে পারেন। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো। যে সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সম্পর্কগুলো কিন্তু আপনাদের ম্যাচুরিটি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি ডেলি ইনকামের সোর্স বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে এই শনির রাশি পরিবর্তন করার ফলে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পেতে চলেছেন ডেফিনেটলি, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও শনির রাশি পরিবর্তনে আপনাদের মানসিক চাপ কিছুটা হলেও বৃদ্ধি পাবে। ইয়েস, মানসিক চাপ, উদ্বেগ, এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট ছোট বিষয়ে আপনারা একটু টেনশন বেশি করে ফেলবেন।
সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে কাজের জায়গা কিন্তু আপনাদের যথেষ্টই ভালো হবে, মানে যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আর বসে থাকতে হবে না। যারা চাকরির জন্য খোঁজ করছিলেন, পাচ্ছিলেন না ঠিকঠাক চাকরি, তারা কিন্তু পাবেন। এবং কাজের জায়গায় কিছুটা শত্রুতা বলুন বা আপনাকে নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং বলুন বা কোনো আপনাকে নিয়ে পলিটিক্স বলুন, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। কোনো বিষয়ে কিন্তু রিয়্যাক্ট করবেন না, এটাই আমি বলবো, রিয়্যাক্টটা করবেন না, যে যা করছে করতে দিন, আপনি আপনার কাজে ফোকাস রাখুন, ডেফিনেটলি কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তো আমি তো এই যে রাশিফলটি বললাম এটি কিন্তু সার্বিক। এবার বিষয় হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকের শনি স্থিতি কেমন রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না, কেমন অবস্থায় রয়েছে। যে কারণে আমি বারবার বলি আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। প্রয়োজনে আপনারা শনি রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। এই যে 2.5টা বছর কি করবেন, মানে প্রতিকার হিসেবে কি করবেন, আমি একটু ছোট্ট করে বলে দিই প্রতিকার হিসেবে কি করবেন। আপনারা শনিদেবের বীজ মন্ত্র ওং শাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে শনিবার দিন, এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন আপনারা, এতটুকু বলতে পারি। তো আজ থেকে শুরু করুন, আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।